সুদীপার প্ল্যানের শিকার হয়ে অবশেষে নিজের মুখেই রুডির বিরুদ্ধে সব সত্য বলে দিল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে চলেছি। চৌধুরী পরিবারে আবার সকলে আনন্দে মেতে উঠেছে। আদিত্য সুদীপা আবারও কাছাকাছি এসেছে। এদিকে আদিত্য তো নিজের মনের কথাটা সুদীপাকে বলতে চায়, যে কথাটা বলতে পারেনি, কিন্তু সুদীপা বলে পুজোর পরেই সে আদিত্যর মনের কথাটা শুনবে। তবে তার আগেই অনির্বাণ এসে সবটা ভেস্তে দিল। যখনই সকলের সামনে ছবিগুলো দেখালো তখনই সকলে মিলে সুদীপাকে ভুল বুঝলো, কিন্তু পরমা পরমা ঠিক ভালো মতোই বুঝতে পারে যে যা কিছু হচ্ছে সবকিছুই সুদীপাকে ফাঁসানোর জন্য হচ্ছে। আর এটা বুঝতে পেরেই পরমা সুদীপাকে বলে, সুদীপা, আসল সত্যটা তো সকলের সামনে আনতেই হবে। এভাবে কেউ তোমার চরিত্রের দিকে আঙুল তুলবে সেটা তুমি মুখ বন্ধ করে সহ্য করবে? তুমি তো এমন ধরনের মেয়ে নয়। ঠিক তখনই সুদীপা বলে, হ্যাঁ পরমা, তুমি যা বলছো ঠিকই বলছো, এবার তো আমি আসল সত্যটা সকলের সামনে আনবই। এই ভেবে সুদীপা সবসময় অনির্বাণের উপরে কড়া নজর রাখে। এরপরেই খেয়াল করে সুদীপা যে অনির্বাণ কৃষ্ণ স্যারের সাথে দেখা করতে গেছে, আর আড়াল থেকে সব কথাও শুনে ফেলে সুদীপা। ঠিক তখনই চৌধুরী বাড়িতে অনির্বাণ ফেরা মাত্রই সুদীপা সকলের সামনে অনির্বাণকেই সব কথাগুলো বলে যে আপনি কোথায় গিয়েছিলেন, কার সাথে হাত মিলিয়ে সবটা করেছেন তার প্রমাণ আমার কাছে আছে, এবার আপনাকে পুলিশের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। যে কথা শুনে তো অনির্বাণ ভয় পেয়ে যায়। অনির্বাণ কিভাবে কি করবে ভেবে পায় না। অবশেষে অনির্বাণ সকলের সামনে হাত জোড় করে সুদীপার কাছে ক্ষমা চায়, এমনকি আদিত্যর কাছে, এমনকি রুডির বিরুদ্ধে সব ষড়যন্ত্রের কথা বলে দেয় যে রুডি এই সবটা করতে বাধ্য করেছে। সুদীপা আর আদিত্যকে আলাদা করার জন্য রুডি অনির্বাণকে অনেক টাকাও দিয়েছে। যে কথা শুনে তো সকলেই চমকে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, সুদীপার প্ল্যানের শিকার হয়ে এবার অনির্বাণ নিজের মুখেই সব সত্য স্বীকার করে, সব সব সত্য সকলের সামনে আসে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।